তো বন্ধুরা ভাবছি আজকে খেলা দেওয়া যেটা নাকি কৈমারির খেলা, কৈমারির সাথে আর কান্দাপাড়ার কিছু রাইজের মনের পাখির সাথে কটা সিট পড়ছিল, সে সেই সিট কটা বা এই কৈমারির খেলাটা দিতেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাইবেন। আর এই যে একটা সিট আসতেছে, যেহেতু বন্ধুরা সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা হয়েছে পাগলা বাবার সাথে রাইজের ভালোবাসা। তো এই যে আমরা খেলা সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে।
আপনারা চলে যান, মা যান। কি সুন্দর ভাবে জোড়াইছে, কত ফাঁক ফাঁক করেছে। এই দুজন তরুণকে পছন্দ করছি, অনেক ফাঁক ফাঁক করে নাও নিয়েছে, তার জন্য ধন্যবাদ। আমাদের বিচারক মন্ডলী আপনারা ভালো করে দেখবেন কি হইতেছে। বিচারক মন্ডলী আপনারা ভালো করে দেখবেন কি সুন্দর, কি সুন্দর নাও খেলা। বাহ, বড়িয়া খেলা দেখাইছে। কাম সাইরা ফেলাইলো, কাম সাইরা ফেলাইছে, সাইরা
তবে এদিকে দেখা গেছে রাইজের ভালোবাসা একবার আছে, যেহেতু রাইজের ভালোবাসা ওইদিকে আছে আর পাগলা বাবা হয়েছে এইদিকে, যেহেতু এই পাগলা বাবা একবার আছে। দেখা যাক কে জিতে কে হারে, কাট্টা কাট্টি খেলা দেখতে থাকুন সম্পূর্ণ খেলা। এই যে দেখুন পাগলা বাবা জিতে গেল গা, এই যে এন্ট্রি করলো, যেহেতু দেখা গেল পাগলা বাবা ওনার হইলো আর রাইজের ভালোবাসা হারলো। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকি, আর পরবর্তী যেটা সিট হয় কার সাথে কি পড়ে ওটা সম্পূর্ণ খেলা দেখতে থাকেন আমার এই পেজে। তবে পরবর্তী সিট পড়ছে কোনো রকমের সাথে রাইজের বুলবুল, যেহেতু দুটা না ওই তুফার বরাবর। তো কেজি থেকে হারে সম্পূর্ণ খেলা দেখতে থাকি বন্ধুরা, সাথে থাকেন। কেজি থেকে হারে
ফাঁক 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 করে রাখেন, ফাঁক ফাঁক করে রাখেন, ফাঁক ফাঁক করে রাখেন। জোড়া সুন্দর হইতাছে। আপনারা লক্ষ্য করেন বিচারক মন্ডলী, আমাদের ক্যামেরার বন্ধুরা, মানে পুরা বস্তুটার উপর দৃষ্টি করে রাখবেন। বড়িয়া বড়িয়া বড়িয়া, সুন্দর খেলা, সুন্দর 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 সুন্দর। দেখা কি আরম্ভ হয়ে গেল গা। এই যে লাস্টে কি আরম্ভ হয়।
দুটা নাও কিন্তু বন্ধুরা খুব ভালো, যে কট্টাকাটি লাগতে আছে দেখা গেল। এদিকে দেখা গেল বন্ধুরা সমান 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 সমান, এই যে সমান সমান ঢুকছে, যেহেতু এই সিট দুটা নাও সমান সমান হয়েছে, রি খেলাইতে লাগবে এই দুটার। বন্ধুরা পরবর্তী সিট পড়ছে সোনার বরণ পাখির সাথে মা জননী। তে সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে। সোনার বরণ পাখি নাও কম না, কিন্তু মা জননী কম না, কেউ কম না। সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে। সোনার বরণ পাখি ভার্সাস মা জননী, এ গ্রুপের এ গ্রুপের পাখি।
আবু হোসেন তুমি না, তুমি
পশ্চিম পার আছে সোনার বরণ পাখি আর পূব পার আছে মা জননী।
এদিকে দেখা যাচ্ছে সোনার বরণ পাখি পিছ পড়া আসাল, কিন্তু এদিকে আকবারতি আছে, আকবারতি আছে। দেখেন সোনার বরণ পাখি জিতে গেলেন কি, দেখা যাক কে জিতে কে হারে, কেউ কেউ ছাড়তাছে না। হ্যাঁ, সোনার বরণ পাখি জিতে গেল গা। তো এই সিটটাই পরবর্তী সোনার বরণ পাখিও হারে, কিন্তু এই দুইটা সিটেরই সমান সমান হয়ে রয়েছে। তো কালকে হবে পরবর্তী খেলা। এদিকে বন্ধুরা পরবর্তী সিট পড়ছে রাইজের মনের পাখির সাথে ডিএম এক্সপ্রেস, কিন্তু ডিএম এক্সপ্রেসও কম না, আর মনের পাখির নাও তো জনপ্রিয়তা। তো দেখা যাক কে জিতে কে হারে, কেউ কিন্তু কেউ ছাড়তাছে না। পরবর্তী খেলা কে জিতে কে হারে সম্পূর্ণ খেলা দেখতে থাকি আমার এই পেজে। তো বন্ধুরা দেখা গেল এদিকে যে রাইজের মনের পাখি বহুত একবার আছে জিততেছে, আর ডিএম এক্সপ্রেস হারতাছে। তো রাইজের মনের পাখি দেখতে থাকি, আর ডিএম এক্সপ্রেস কোথায় আছে পরবর্তী দেখি। তো এদিকে দেখা গেল রাইজের মনের পাখি জিতলো, আর বহুত আগে গুনে যে টানা বাদ দিছে। আর ডিএম এক্সপ্রেস কোথায় আছে দেখা বাদ দিব না দেখামু, দেখতে যান এই যে এই যে দেড় নাও পাশে পড়ছে। তো এদিকে বন্ধুরা খেলা শেষও করলো, যেহেতু সবাই সাংবাদিক বন্ধুরা সবাই ধরছে কমিটিরে যে পরবর্তী খেলা কালকে হবো কি হবে কিভাবে পরিচালনা করবো সব শুনতাছে জানতাছে। তো এদিকে রাতে হয়েছে, কিন্তু আরেকটা সিট আইতাছে, কার সিট আইতাছে জানি না। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা। তাহলে কিভাবে কমো কমেন, কিভাবে জানামো কার সিট আইতাছে কি সমাচার দেখা জানা, একমাত্র চরণ দ্বারা হে কই হারবো এই সিটের খবর কার কার লগে পড়ছিল বা কি হয়েছিল। তো পরবর্তী কালকে সব এ টু জেড জানামো, সবাই দেখতে থাকবেন আমার খেলা। বন্ধুরা কৈমারি খেলা তো দেখলেন, এখন কান্দাপাড়ার অনলি রাইজের মনের পাখির সাথে যে কয়টা সিট পড়ছিল ওই কয়টা সিট দেখেন, যদি ভালো লাগে তবে শেয়ার করে দিবেন। ভাবছি সেই জন্য আবার আমি ইউটিউবে আপলোড দিয়ে রাখলাম, কারণ পরবর্তী কোনো দিন যদি মনে হয় তাহলে বাইর করে দেখতে পারবো বা সেই জন্য। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, প্লাস শেয়ার দিয়ে রাখবেন। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন। সাথে কোনো দিন পাবো না, আর এতগুলো মানুষ কোনোদিন একসাথে হইতেও পারবো না। তো সেই জন্য ভাবছি যে এই কমসে কম এই ভিডিওটা করে রাখি, কোনো দিনের দিন দেখতে পারবো আর কি, বা ফেসবুকের থেকে কোনো মানুষ দেখতে পারবো, তো এই জন্যই করছি। আর একটা কথা হয়েছে কি, রাইজের মনের পাখির সাথে কান্দাপাড়ার যে কয়টা সিট পড়ছিল দুইটা বা তিনটা, আর ওইটি ওই তিনটা সিটই এনে দেখামো, যেহেতু মানুষ যাতে দেখতে পারে যে রাইজের মনের পাখি কি সুন্দরভাবে টানছিল আর কিভাবে জিতেছিল। তাহলে দেখতে থাকেন খেলা। আরেকটা সিট আসতেছে এ গ্রুপের ফার্স্ট রাউন্ডের পাঁচ নম্বর সিট, রাইজের পাঁচ নম্বর পাঁচ নম্বর ডিএম এক্সপ্রেসের সাথে ভার্সাস রাইজের মনের পাখি। রাইজের মনের পাখি এক পারছে, সমান সমান আছে এখনো, কিন্তু ডিএম এক্সপ্রেস আগে আসছিল। আই বলো রাইজের মনের পাখি আই করবো।
রাইজের মনের পাখির সাথে পিলপিলি বন্ধু, দেখা যাক কে জিতে কে হারে।
মনের পাখি, রাইজের মনের পাখি, রাইজের মনের পাখি, পিলপিলি বন্ধু বনাম রাইজের মনের পাখি পাঁচ নয় আগে পড়ছে। এক গ্রুপের সেকেন্ড রাউন্ডে চার নম্বর সেট।
এই সিটটা নিয়ে বিতর্ক হয়েছিল, এই সিটটা পড়ছে রাইজের মনের পাখির সাথে রাইজের চোখের মণি। যে বহুত তর্ক বিতর্ক হওয়ার পরে, হরি হাল্লা হওয়ার পরেও যত ভিডিও ফুটেজ ছিল সব ভিডিও ফুটেজ চেক করে দেখছে যে রাইজের মনের পাখি জিতছে।